Hello friends, welcome my H Medicine channel. আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই shilajit। আমরা জানবো shilajit কত প্রকার হয়ে থাকে এবং শিলাজিৎকে কে ম্যানুফ্যাকচার করে থাকে। এছাড়া শিলাজিতের মধ্যে কত ক্যাপসুলের একটি প্যাকেজিং হয়ে থাকে, এছাড়া এটিকে কখন আপনি ইউজ করবেন, এটির ডোজ কি রয়েছে, এছাড়া তার সাইড ইফেক্ট কি রয়েছে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানবো এই shilajit। Shilajit এটি একটি প্রোডাক্ট। তারপরে আমরা জানবো যে এই শিলাজিৎকে কে ম্যানুফ্যাকচার করে থাকে। শিলাজিৎকে ম্যানুফ্যাকচার করে থাকে হিমালয়া কোম্পানি। তারপরে আসুন এবার আমরা জানবো এই shilajit এটি কত প্রকার হয়ে থাকে। shilajit বেশ পাউডার আকারে হয়ে থাকে, ট্যাবলেট আকারে হয়ে থাকে, এছাড়া জেল আকারে হয়ে থাকে, এছাড়া ক্যাপসুল আকারে হয়ে থাকে। কিন্তু আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যাপসুল। এবার আমরা জানবো এই শিলাজিতের যে ক্যাপসুলটি রয়েছে এই ডিব্বার মধ্যে কত ক্যাপসুলের একটি প্যাকেজিং হয়ে থাকে, সেটি ষাটটি ক্যাপসুলের একটি প্যাকেজিং হয়ে থাকে। আসুন এবার আমরা জেনে নেব এই ক্যাপসুলের ইউজটি কি। সমস্ত কন্ডিশনে ডাক্তারবাবুরা এই শিলাজিৎকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। shilajit মূলত এমন একটি মেডিসিন যে মেডিসিন শরীরের পুনরায় জীবিত করে, অর্থাৎ শরীরকে পুনরায় জীবিত করে শরীরের মধ্যে যৌন চাহিদাকে বাড়িয়ে দেয়। এছাড়া টেস্টোস্টেরন হরমোনের সংখ্যাকে বাড়ায়। এছাড়া যে সমস্ত ডায়াবেটিসের পেশেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু এই shilajit খুব ভালো কাজ করে থাকে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন এর ডোজটি কি। এই মেডিসিনের ডোজ যদি পেশেন্টের অবস্থা খুব গুরুতর হয়ে থাকে তাহলে ওয়ান ওয়ান ক্যাপস বিডিপিসি, অর্থাৎ একটি করে ক্যাপসুল দিনে দুবার সকালে রাত্রে খাওয়ার পরে। এবার এটিকে আপনি দুধের সঙ্গে নিতে পারেন, এছাড়া আপনি এটিকে জলের সঙ্গে নিতে পারেন। সুতরাং যদি আপনি দুধের সঙ্গে নেন তাহলে কিন্তু তার রেজাল্টটা খুব তাড়াতাড়ি আসবে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের সাইড ইফেক্ট কি হতে পারে। এই মেডিসিনের সাইড ইফেক্ট যেমন আপনার অ্যালার্জি রিয়াকশন করতে পারে, এছাড়া শরীরের শরীরের মধ্যে শর্করার লেভেলকে কমিয়ে দিতে পারে। এই সমস্ত সাইড এফেক্ট কিন্তু দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ইউজ করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ইউজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।